টাকা বিক্রি হলো মাছ। কি সুন্দর সুন্দর মাছগুলো এসেছে,
পাঁচ হাজার আটশো। আরে বান্ধবরা,
নয়শো পঞ্চাশ টাকা আঠারোশো
তিরিশ তেত্রিশ ত্রিশ
ধরনের মাছ আসে। শুভ সকাল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন, আমিও ভালোই আছি। আর এই মুহূর্তে রয়েছি কোথায় আপনারা বুঝতে পেরেছেন, মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এখানে মাছের বাজার বসে প্রতিদিন ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত সাতটা পর্যন্ত। অবশ্য এখানে কি কি মাছ বিক্রয় করা হয় আপনাদের সরাসরি দেখাবো। আর দেখতে পারতাছেন নদীর পানি কিন্তু অনেক অনেক কমে গেছে হঠাৎ করে দেখেন। আর এই সাথে সাথে কিন্তু মাছের সংখ্যা একটু কম আসে, মাছের দামটা একটু বেশি অবশ্য। আর ভিডিওটা না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন। আর দেখেন কি সুন্দর সুন্দর মাছগুলো এসেছে, এ মাছ যাচ্ছে, এই মাছের সাথে সাথে আমিও যাচ্ছি। চলেন যাই দেখি। মাছ ঘাটে এসে পড়লাম, দেখি মাছের দাম কেমন যাচ্ছে। পদ্মা নদীর কাজলি মাছ দেখি কত টাকা নিলাম উঠছে।
পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ছয় হাজার ছয় হাজার পাঁচ হাজার আটশো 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 পাঁচ হাজার আটশো
পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হলো মাছ। দেখি আরো কি কি মাছ রয়েছে।
একশো টাকা
একচল্লিশশো টাকা বিক্রি হলো। আরো দেখি কি কি মাছ রয়েছে।
নয় টাকা নয়শো রাখো না কিছু বউ নয় টাকা নয়শো না না সাকু নেওয়া গেছে নয় টাকা নয়শো নয় টাকা চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা টোয়াল করে দে এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা মিঠুন দে মিঠুন মিঠুন এক হাজার দে
বোয়াল মাছ দেখি এক হাজার টাকা বিক্রি হলো। দেখি এখানে সেলুন বাসা মাছ
আর জায়গা নেই এই যে কোন হলো যেই কোন এক কেরে একের একের কোন ওই ব্যাগে শ্রীলঙ্কার বাসা ওদিক ঘুরে রাখো, ওদিক ঘুরে রাখ দে।
এই পাইকারা শ্রীলঙ্কার বাসা গেল, এই ব্যাপারে শ্রীলঙ্কার বাসা গেল, ব্যাপারে শ্রীলঙ্কার বাসা গেল।
ওই শ্রীলঙ্কার বাসা গেলে কতক্ষণ কত কত আর পনেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা। কি কর আয় দুই হাজার নাইন কতক্ষণ কত পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা।
এই ব্যাপারে শ্রীলঙ্কার বাসা গেল, এই ব্যাপারে শ্রীলঙ্কার বাসা গেল, এই ব্যাপারে শ্রীলঙ্কার বাসা গেল, পাইকার
কিরে এত হাসরা মাছের দাম ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা কথা কই পলাশ, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো ডবল, সতেরোশো ডবল, সতেরো টাকা ডবল আছে, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো টাকা, আঠারোশো কি করে আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো উনিশ টাকা, উনি পচা মাছ কিলো সাইডে কি উনিশশো টাকা, উনিশশো উনিশ টাকা, উনিশশো উনিশ, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা তুই আর দুই হাজার পঞ্চাশ নিতেন
এই পাইকারা শ্রীলঙ্কার বাসা গেল, এই পাইকারা শ্রীলঙ্কার বাসা গেল,
পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা বিক্রি।
দে, দুই হাজার নিয়ে যা, নে নে দুই হাজার পঞ্চাশ টাকা টাকা নিয়ে গেল তোর চোখের সামনে থেকে।
দেখি আরো কি কি মাছ রয়েছে।
ওই
পদ্মা নদীর চিংড়ি মাছ
দেড়শো টাকা, বিয়াল্লিশশো,
কাটার মাছ, কাটার
ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, ছয়শো, পাঁচ হাজার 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 ছয়শো টাকা,
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার চারশো টাকা।
ছয়শো,
দেখি আরো কি কি মাছ রয়েছে।
বাইশশো টাকা, বাইশশো টাকা।
পদ্মা নদীর বেলে মাছ
এটা বারোশো নেন।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
কার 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 টাকা?
সেলুন বাসা মাছ এক ঝাঁকা মাছ দেখি কত টাকা বিক্রি হয়।
আরে আরে বান্ধবরা, হ্যাঁ কত বাইশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, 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 চব্বিশ, ছাব্বিশ ডবল, সাতাশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, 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 তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ ডবল, বত্রিশ ডবল, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, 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 এক দুই, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ সরাও।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এবারাও
আর বিভিন্ন ধরনের মাছ আছে মৈনট ঘাটে।
চৌত্রিশ।
দেখি আরো কি কি মাছ রয়েছে।